লুট চলেছে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পরে উদ্বৃত্তের সন্ধানে এখান থেকে টাকা গিয়েছে, সম্পদ গিয়েছে। আমরা এও মনে করি যে আমাদের শুধু তাঁতের ঘরে চুরি হয়নি, আমাদের ভাবের ঘরেও চুরি হয়েছে।
যে এইভাবে ভারতবর্ষের বা বাংলার যে যে একটার পর একটা শিল্প সেগুলোকে ধ্বংস করা হচ্ছে, তার কারিগররা ধ্বংস হয়ে যাচ্ছেন, তার সঙ্গে জড়িত চাষিরা ধ্বংস হয়ে যাচ্ছে।
কর্পোরেটদের কুক্ষিগত হয়ে যাওয়া সম্পদ, এই যে বললাম একুশ জন ধনকুবেরের কাছে সত্তর শতাংশ মানুষের সম্পদ আজকে কুক্ষিগত হয়েছে, সেই সম্পদ যদি ছিনিয়ে না নেওয়া যায়, কর্পোরেট আগ্রাসনকে যদি রোখা না যায়, তাদের উচ্ছেদের উন্নয়নের এই মডেলকে যদি প্রশ্ন করা না যায়, মানে যে মডেল লক্ষ মানুষকে উচ্ছেদ করে হাজার জনকে চাকরি দেওয়ার কথা বলে, তাহলে এই কর্পোরেট আগ্রাসনকে রোখা রোখা কখনোই সম্ভব নয়।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যে চলমান আন্দোলন এবং সেটা আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন বিশ্বের যে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, সেটার সমর্থনে ইসরায়েলের যে আগ্রাসনকে আমরা প্যালেস্তাইনের উপর দেখতে পাই, মানে প্যালেস্টাইনে যে সাধারণ মানুষের উপর যে তেত্রিশ হাজার মতো মানুষ মারা গেছেন, তার মধ্যে অধিকাংশ শিশু এবং নারী। ঠিক একই রকমের একটা জিনিস আমরা ভারতবর্ষে দেখতে চলেছি বা আমরা কিছুটা হলেও দেখতে পাই।
এখনো মনে আছে কিভাবে তার মা কাঁদছিল, কিভাবে সে কাঁদছিল যখন তাকে ছিনে হেঁচড়ে নিয়ে আসা হয়, যখন তার সংস্কৃতি থেকে তাকে তুলে আনা হয়। ঠিক আজ সেই জিনিসটা কিন্তু প্যালেস্তাইনে হচ্ছে।
কারণ এটাই বলছেন যে কলোনিয়াল রুল আমাদের উপর যে ভায়োলেন্সটা চাপিয়ে দেয়, সেই ভায়োলেন্সটা শুধু আমার পিঠে পড়ে না, সেই ভায়োলেন্সটা আমার মাথার মধ্যে ঢুকে পড়ে।
এই ভাষাটিকে সে ধরে রাখবে কেন, যদি তার বেঁচে থাকাটাই আসলে মানে তার কাছে আসলে অন্য চিন্তাই চমৎকার আর কি। সেখানে জল পাওয়া যায় না, ঠিক আছে, বেঁচে থাকার যে বেসিক ব্যাপারটা আর কি, যে জল, পানীয় জল, স্বাধীনতার এত বছর পরেও সেখানে জল গিয়ে পৌঁছয়নি, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে সেখানে রাস্তা তৈরি হয়ে গেছে, ইলেকট্রিসিটি তৈরি হয়ে গেছে এবং বাড়িতে বাড়িতে কিন্তু মোবাইলটি পৌঁছে গেছে।
মোবাইল কেন আছে, ইন্টারনেট কেন আছে, অথচ জল নেই? সেটা হচ্ছে যে রাষ্ট্র মোবাইলের মাধ্যমে কি করে, স্রেফ নজরদারিতে রাখে, আর কিছু না।
যারা উপনিবেশ নিয়ে কাজ করে তারা এই প্রশ্নগুলো তোলেন না কোনোদিন যে বাংলায় কেন ব্যাকরণ ছিল না। এখানে বাংলা সোনার বাংলা ছিল, বাংলা উদ্বৃত্ত বাংলা ছিল, যে বাংলা সারা পৃথিবীতে ছয়ের জিডিপি ছিল, সেই বাংলায় বান্য ব্যাকরণ ছিল না কেন? এই প্রশ্ন আজকে যদি আমি না করি, উপনিবেশ পূর্ব বা উপনিবেশ নিয়ে আলোচনার কোনো মানে দাঁড়ায় না।
আমার যেটা কাজ, ডেটা সায়েন্স নিয়ে কাজ করতে গিয়ে, মানে টেকনিক্যাল এতে ন্যাশনালকে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং এ যেটা করতে হয়, বা এই ট্রাম্পের ভোটে জেতা, IT cell, এই একটা নির্দিষ্ট ধরনের সেন্টিমেন্টকে ম্যাপ করা, সেটাকে ম্যানিপুলেট করতে পারা, এইটা বাড়তে বাড়তে যে জায়গায় আজকে এসছে, আমরা চাইছি পাঁচটা স্মাইলি দিয়ে মানুষের সব এক্সপ্রেশন ধরে ফেলতে।
এটাই হচ্ছে আমাদের নৌকোর একটা অবয়ব। প্রত্যেকটা আলাদা রকমের কাঠ, সেই কাঠগুলোকে জোড়া হয়েছে কিছু একটা দিয়ে। এই জোড়া দেওয়ার পদ্ধতিটা পৃথিবীতে আর কোথাও নেই। এইভাবে জোড়া দেওয়ার পদ্ধতি একমাত্র বাংলার সম্পদ।
ওই রাসায়নিক সার বীজ প্রয়োগ করে একদম দেশটাকে শেষ করে দিচ্ছে। খাবারটা ভাত পর্যন্ত খাচ্ছি বিষাক্ত।
বিদ্রোহের যে চেতনা মানুষের মধ্যে, এবং সেটা তো নানাভাবে দমন করা হয়েছে, যে বলপূর্বক দমন করা হয়েছে, এবং সেই দমন নীতির পরেও মানুষ বারবার বিদ্রোহ করছে। এই যে স্ফুলিঙ্গের কথা বলছি, বারবার জেগে উঠছে।
এই রকম যে বক্তব্যগুলো, যেগুলো আদতে ছাত্র সমাজকে, ছাত্র আন্দোলনকে যে ঐতিহাসিকভাবে খুব ছোট করে বললাম, যেটা কোনোদিনই সমাজ বিচ্ছিন্ন কিছু ছিল না, সেটাকে একটা নিজস্ব গণ্ডির মধ্যে, একটা ছোট্ট গণ্ডির মধ্যে বেঁধে ফেলার চেষ্টা, এইটাকে আমাদের কাউন্টার করতে হবে।
সিক্সটিন সেঞ্চুরিতে আপনি যদি কোনো ইউরোপিয়ান একটা ছাত্র গোষ্ঠীর সঙ্গে দেখা করতে যান, তার পকেটে একটা ছুরি পাওয়া যাবেই। ছাত্রগোষ্ঠী খুব ডেঞ্জারাস হতো, আগে মারামারি করতো সব জায়গায়।
মদ বিক্রেতা যারা আছেন, ছিলেন, এই মদগুলো বিক্রির জন্য মেয়েরা বসতো, সেখানে গিয়ে লোকে মদ খেত। এই মেয়েদের চরিত্রকে যেভাবে ফুটিয়ে তুলেছেন বেশ কিছু ধর্মমঙ্গল কাব্যের কবি।
এমএমআইডব্লিউ মুভমেন্ট, যেখানে দু হাজার ষোলোতে প্রায় পাঁচ হাজারের বেশি indigenous Native American women were missing and they were the victims of sexual assault and violence, যেটা নিয়ে কথা হয়।